আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী পাবনা জেলা আওতা পাড়া গরু ছাগলের পশুর হাটে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এসে আমরা একটা খুব সুন্দর জাতের গাড়ল দেখতে পাচ্ছি। খুবই চমৎকার কোয়ালিটির এই গাড়লটি। মোটামুটি বিক্রেতা 25,000 টাকার চা দাম ছিল তার, 20,000 পর্যন্ত দাম উঠছে আমরা থাকাকালীন, আর কিছু হয়তো দিলেই দিয়ে দিত। গাড়লটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এই হাটে রয়েছে প্রচুর পরিমাণের খাসি, আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণের, মানে কোনো হাটে এত পরিমাণ খাসি আমি দেখি নাই। মোটামুটি পাবনার ভেতরে প্রচুর পরিমাণের খাসির আমদানি ছিল, মানে হাজার হাজার যাকে বলে।
কত হলো?
কত হলো ভাই? 45।
দুটি 45।
দুটি 45। এছাড়াও রয়েছে বিপুল পরিমাণের গরুর কালেকশন। আর তাছাড়া এই হাটে মোটামুটি মুরগি, হাঁস, কবুতর সহ বিভিন্ন কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায়, তরি তরকারি, মাছ, মাংস সব। আর গরুর হাটটিও মোটামুটি অনেকটা বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে বুধবার, একটা বিশাল ঈদের হাট চলছে এখানে, কারণ বেশিরভাগ মানুষই ঈদের যারা গরু খাসি কোরবানি দেবে তারা এই হাট থেকেই গরু খাসি ক্রয় করবে। আপনারা আসতে পারেন।